এই ঘটনা নিয়ে আমি হিট অফ the moment যখন জানতে পেরেছিলাম যে আমার বাড়িতে চার গাড়ি পাঁচ গাড়ি পুলিশ এসডিপিওর নেতৃত্বে গেছে, তখন আমি বলেছিলাম। কিন্তু এখন আলোচনা করে আমার যা মনে হলো যে ঘটনা সামান্য ঘটেছে, সেই ঘটনার জন্য কেস হচ্ছে, সে কেস।
আপাতত রণে ভঙ্গ দিলেন হুমায়ুন। পুলিশের সাথে সংঘাতে যাচ্ছেন না তিনি। বাবা ও ছেলে দুজনের বিরুদ্ধেই কেস হয়েছে, আইনি পথে লড়বে হুমায়ুন। শক্তিপুর থানা থেকে বেরিয়ে আজ বিকেলে বিধায়ক জানালেন, পুলিশের সঙ্গে সদর্থ আলোচনা হয়েছে, ব্যক্তিগত জামিনে তার ছেলেকে মুক্তি দেবে পুলিশ, আইনের পথেই মোকাবেলা করা হবে বলেই জানালেন তিনি। তার পাশাপাশি তিনি এও বললেন, বহরমপুরে পুলিশ সুপারের দপ্তর ঘেরাও করার কথা বলেছিলাম, সেটাও উত্তেজিত হয়ে বলেছিলাম, সেই কর্মসূচি একেবারেই হবে না, এমনটাই জানালেন তিনি। এছাড়া এই বিষয়ে আর কি কি জানালেন হুমায়ুন, আসুন শুনবো বিস্তারিত।
আইসি হরিহরপাড়া এবং ওসি শক্তিপুর, ওনাদের সঙ্গে খুব সুন্দর আলোচনা হয়েছে। একটা বিষয় হচ্ছে যে সকালবেলায় আমার যে সিকিউরিটি তিনজন, সবসময় একজন করে ছুটিতে থাকে, মাসে 8 দিন করে তারা দুবার করে যায়, 4 দিন করে 4 দিন করে, তো ওটা টোটালি 8 দিন করে, কিন্তু অ্যাকচুয়ালি ওই 30 দিনই একজন করে অ্যাবসেন্ট থাকে, দুজন করে থাকে। আজকে একজন কালাম, সে কাঁদি বাড়ি, আজকে এসছে, 8টার সময় রিপোর্ট করেছে। আমি তখন অফিসে কাজে ব্যস্ত ছিলাম, প্রচুর বীরভূম, নদিয়া, মেদিনীপুর থেকে লোক এসেছিল অত সকালে, তাদের সঙ্গে কথা বলছিলাম। ইন the time আমার ছেলে আমাকে বলে যে আমি 10 মিনিট তোমার সঙ্গে কথা বলবো, তুমি তো বেরিয়ে যাবে। আলা হ্যাঁ। তারপরে ও আমার ঘরে ঢুকেছে, আমি আর আমার ছেলে ছিলাম। ও উইদাউট পারমিশনে আমার ঘরে ঢুকে গেছে। ঢুকে ও বলছে যে স্যার বাড়ি যাব। বললাম আজকে বাড়ি যাওয়া হবে না, বাইরে যাও। যেই বলেছে, কেন স্যার আমি বাড়ি যাব না, মানে অধিকারে হয়ে গেছে আর কি। একটা সিকিউরিটি ডিউটি করছে, আমি বলছি বাইরে যাও, আমি আমার ছেলের সঙ্গে কথা বলছি, ও তেড়ে যেন আমাকে চেজ করছে, কেন বাড়ি যাব না? বললাম, এই ভদ্রভাবে বলছি তুমি বাইরে যাও। তারপরেও সে শুনতে চাইছে না, তখন একটা ধাক্কা দিয়ে তাকে বের করে দেওয়া হয়েছে। তারপরে সে এখানে এসে কমপ্লেন করেছে। আধিকারিকরা যেটা ভালো বুঝবে করবে। এই ঘটনা নিয়ে আমি হিট অফ the moment যখন জানতে পেরেছিলাম যে আমার বাড়িতে চার গাড়ি পাঁচ গাড়ি পুলিশ এসডিপিওর নেতৃত্বে গেছে, তখন আমি বলেছিলাম। কিন্তু এখন আলোচনা করে আমার যা মনে হলো যে ঘটনা সামান্য ঘটেছে, সেই ঘটনার জন্য কেস হচ্ছে, সে কেস জুডিশিয়াল দিয়ে আমরা মোকাবেলা করব। আমার নামেও হচ্ছে, ছেলের নামেও হচ্ছে, হোক না।